হ্যাঁ নর্মালি যেটা হচ্ছে যে এতদিন যেটা হচ্ছে যে ডেট ম্যাচে কিছু আগে যদি আপনি ফিল্ডিং করেন তো কিছু অ্যাডভান্টেজ থাকে তো এটা আমার কাছে সারপ্রাইজিং ছিল তো আলহামদুলিল্লাহ যে আমরা আসলে ওই যে সুযোগটা পেয়েছি ওটা আমার ছেলেরা খুব ভালো এটাকে কাজে লাগিয়েছে হ্যাঁ আজকে তো যেটা রেগুলারই আসলে ভালো বলিং করছে আজকে কিছু উইকেটের হেড ছিল তারপরে ওর ওর যে অ্যাবিলিটি আছে আসলে এই কন্ডিশনে ওর জন্য খুব ভালো ম্যাচ আর ছিল হ্যাঁ নিশ্চয়ই যেটা যে ওর ব্যাটিং অর্ডারটা একটু সাপ্লিং ছিল টিমের আসলে প্রয়োজনে মনে হচ্ছিল যে আমরা ওকে কোথায় ব্যবহার করতে পারি তো ওইভাবে আমরা আসলে চিন্তা করছি আপনি শুধু এই বছরেরটা চিন্তা করবেন না লাস্ট ইয়ার কিন্তু আসলে ওপেন করেছিল ম্যান অফ দ্য টুর্নামেন্ট হয়েছিল তো আসলে এই জিনিসগুলো আপনি যখন অ্যাজ এ কোচ হিসেবে চিন্তা করবেন তখন প্রিভিয়াস এক্সপিরিয়েন্স পারফরমেন্সও কিন্তু কিছু কনফিডেন্স আপনাকে দিবে বা কিছু ইঙ্গিত আপনাকে দিবে তো এইগুলোর পরে আমাদের আসলে ট্রাস্ট ছিল তো এখনও আমরা চিন্তা করছি আমাদের উপরের দিকে আসলে কিভাবে সেট করা যায় জানে যে আসলে অনেকগুলো ম্যাচ হয়ে গিয়েছে তারপরে আমরা এখন আমার কাছে মনে হচ্ছে যে একটা স্ট্যাবল ব্যালেন্স ব্যাটিং পজিশন আমরা পেয়েছি জানেন যে এতগুলো ম্যাচ হলে ন্যাচারালি যে উইকেটের পরিচর্যাটা ওইভাবে হয় না তো আসলে ডিফিকাল্ট চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে তার সাথে সাথে দেখেন যে কন্ডিশন যে অবস্থা এখানে আমার কাছে মনে হয় যে এটা ব্যাটসম্যানদের জন্য আস্তে আস্তে খুবই চ্যালেঞ্জিং হয়ে যাবে

এখনও স্টিল আপনারা জানেন যে আফগানিস্তানের সিরিজ আছে এ চলে যাবে ও আসবে পাকিস্তান থেকে তো এটা আসলে আমরা আগে থেকে জানি এখন যদি আমি বলি যে এরকম হয়ে যাচ্ছে চলে যাবে না কেন কেন আমরা এগুলো আগে থেকে জানি তো ওইভাবে আমরা আসলে করার চেষ্টা করছি যে কে চলে যাবে ও রিপ্লেস কে হবে কিন্তু এটার মানে ইটস এ ডিফিকাল্ট খুবই চ্যালেঞ্জিং জানেন যে অনেকগুলো টি টোয়েন্টি সিরিজ একসাথে হচ্ছে তো ওইটার মধ্যেই আসলে আমাদের করতে হবে

ফিজিক্যালি চিন্তা করবেন না স্কিল ওয়াইজ চিন্তা করবেন না যে ব্যাটে বলে লাগছে আমি অনেক কনফিডেন্ট আপনি যদি ক্রান্স মুমেন্ট বা ওরকম টাফ সিচুয়েশনের মধ্যেও আপনি যদি আসলে নিজেকে প্রুফ করতে পারেন আপনি স্কিল যদি শো করতে পারেন ওইখানেও কিন্তু আসলে অনেক আসলে আপনার কোয়ালিটিটা আপনি আসলে শো করতে পারছেন আপনি মেন্টালি অনেক স্ট্রং হবে তো এইসব জিনিস তো আসলে ইমপ্রুভ করছে একটা শুধু স্কিল ওয়াইজ চিন্তা করে তো আপনার ক্রিকেট আমরা বলি যে মেন্টাল গেম এখানেও তো আসলে এখানেও প্র্যাকটিসটাও তো দরকার এখানে এটা আসলে বেশ চ্যালেঞ্জিং থাকবে হ্যাঁ ন্যাচারালি আজকে যে ছেলেরা যে ধরনের অ্যাপ্রোচ নিয়ে মাঠে আসছিল এবং প্রথম থেকেই তাদের মধ্যে ওই ইয়েটা কাজ করছিল কেন আপনারা জানেন যে আমরা ব্যাক টু ব্যাক দুটো ম্যাচ হেরেছি তো আজকে আমাদের জেতাটা খুবই ইম্পর্টেন্ট ছিল তো ছেলেরা আসলে মাঠের মধ্যে ওই ধরনের ইনভলভমেন্টস বা বডি ল্যাঙ্গুয়েজ আসলে অ্যাটিটিউড ছিল না আসলে কোনো ইনফরমেশনই ছিল না আমি যখন চারে ব্যাটিং করেছি তখনও আসলে ওই ইনফরমেশন আমাকে দেওয়া হয় নাই বা এখন ও ওপেনিংয়ে নামছে এটাও আসলে টিম তখন মনে হয়েছিল যে আমার কাছে ইমনকে চারে খেলাইলে কেন আপনারা জানেন যে ময়িনার মইনারে আসছেন তো আমার আমার জন্য মনে হচ্ছে যে মিডিল অর্ডারে আমার এখন যে ফরেন প্লেয়ার আছে এটা বেশ ভালো কেন অমর জয় আছে নিচে হ্যারি ইয়ে আছে

হ্যাঁ আসলে আমার কাছে মনে হয় যে আমরা লাকি যে ইমন এমন একটা ব্যাটসম্যান যে নর্মালি ওপেনাররা যেটা হয় যে পাওয়ার প্লেতে পাওয়ার প্লেটা ইউজ সার্কেলটা ইউজ করে তারপরে যখন খেলাটা বড় হয়ে যায় ওপেন হয়ে যায় তখন দেখা যায় যে ওই প্যাটার্নে ব্যাটিং করলে অনেকে সাকসেস হয় না কেন ওই সময় স্ট্রাইক রোড করতে হয় খেলাটা ক্যালকুলেটিভ রিক্স নিতেও খেলাটার প্যাটার্নটা আসলে আলাদা হয়ে যায় তো ইমোনের ওই যে সে প্রুফ করেছে যে আসলে সে পাওয়ার প্লেতেও খেলতে পারে এবং পাওয়ার প্লের পরেও আসলে খেলাটা ডিপে নিয়ে যাওয়ার মতন খেলতে গেলে কেন ওই সময় খেলতে গেলে যে স্ট্রাইক রেটে খেলা উচিত বা যেভাবে খেলা উচিত ওর মধ্যে কিন্তু এই জিনিসটা আমরা এবার দেখতে পেয়েছি ওকে থ্যাংক ইউ